নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি আর তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এইখানে আমি মাছ নিয়েছি, মাছটা কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবারে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছে একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে দুই দিকটাই ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর এটা আমি কাতলা মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা রুই মাছ দিয়েও কিন্তু এভাবে মাছের ঝোলটা বানিয়ে নিতে পারেন। মাছ ভাজা হয়ে যাওয়ার পর সেই তেলেই এবার আমি আলুটা ভেজে নেব। এখানে আমি একটাই আলু নিয়েছি, আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলু লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এবারে আমি ঝিঙেটাও ভেজে নেব। আলু আর ঝিঙে দুটোই ভেজে নেওয়ার পর এবার আমি মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, জিরে আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দেবো। মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এই মাছের ঝোলটা কাঁচা লঙ্কা বাটা দিয়েই বানাবো। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো জল। যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিতে হবে। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন আলু ঝিঙে দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই কমে এসেছে, এর থেকে বেশি আর শুকনো করব না। তৈরি হয়ে গেল ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে নেবেন।